Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের ব্ল্যাঙ্কেট। এই দেখুন, এটা হচ্ছে একটা বাচ্চাদের ব্ল্যাঙ্কেট আমি তৈরি করেছি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। আমি এটা একটা ব্ল্যাঙ্কেট তৈরি করেছি, এটা একটা বাচ্চাদের ব্ল্যাঙ্কেট। তবে আপনারা মনে করলে এটা পাপোশ হিসেবেও ভাবতে পারেন, আপনারা ঠিক এইভাবে পাপোশও তৈরি করতে পারেন, কারণ আমি যা সাইজ করেছি এটা ব্ল্যাঙ্কেটেও আসবে এবং পাপোশেও আসবে, তো দুটোতেই এটা কমফোর্টেবল হবে। এটা আমি বাড়িতে আমার অনেকগুলো ছোট ছোট উল ছিল, মানে খুবই টুকরো টুকরো উল, যেগুলো দিয়ে একটা গোটা সোয়েটার হবে না। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম কি করব উলগুলো দিয়ে, তো সেই জন্য এটা আমি বানালাম। এবং এটাতে আমি বেস কালার একটা দিয়েছি, সেটা গোলাপি, এবং বেস কালারটা আমার লেগেছে দুটো, হ্যাঁ দুটো বড় বড় গোলা লেগেছে আমার এই গোলাপিটাই একমাত্র দুটো বড় গোলা লেগেছে। বাকি উলগুলো আমি খুব ছোট ছোট আমার যা যা উল ছিল তাই দিয়ে করেছি। সেই জন্য এটা বলতে পারি যে গোটা একটা করে গোলা লাগেনি, খুবই সামান্য সামান্য উল দিয়ে আমি এটা তৈরি করেছি। তবে গোলাপি অর্থাৎ বেস কালার যেটা দিয়েছি, এটা যেহেতু দুটো বড় বড় গোলা লেগেছে, সেহেতু আপনারা যখন এটা করবেন তখন একটা বেস কালারের জন্য আপনাদের একটা স্থির করে নিতে হবে যে কোন কালারটা দিয়ে আপনারা বেস কালারটা দেবেন, এবং যে কালারটা দিয়ে বেস কালারটা দেবেন সেটা অন্তত দুটো গোলা লাগবেই লাগবে। আচ্ছা, এখানে আমি যে ডিজাইনটা দিয়েছি এই ডিজাইনটা আমার চ্যানেলে আছে এবং এটা আমার ডিজাইন নম্বর 30-তে আপনারা আমার এই ডিজাইনটা পেয়ে যাবেন। তবে সেখানে আমি বেস কালার দিয়েছিলাম লাল, লালের ওপর টুকরো কিছু বিভিন্ন কালারের উল দিয়ে আমি এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওখানে বেস কালার ছিল লাল, এখানে বেস কালার হচ্ছে গোলাপি। আমি পিছন দিকটা একটু দেখিয়ে দিই, পিছন দিকটা এরকম দেখতে হয়, পিছন দিকটাও খুব সুন্দর দেখতে হয়। এবার আমি আসি মাপের কথায়, আমরা কতটা করেছি আগে মাপটা বলে দিই।
এখানে আমি 16.5 ইঞ্চি করেছি। দেখুন 16.5 ইঞ্চি আমার এখানে মাপ হচ্ছে, 16.5 ইঞ্চি আমি বুনেছি। আর আমি শুরুটা করেছিলাম এইখান থেকে, শুরুতে গোলাপি দিয়ে শুরু করেছিলাম বলে শেষেও আমি গোলাপি দিয়েই শেষ করেছি। এখানে আমি ঘর নিয়েছি 80টা ঘর নিয়ে আমি এটা বুনতে শুরু করেছিলাম। আর যে ডিজাইনটার কথা বলছি, যদিও আপনারা এটা ডিজাইন নম্বর 30-তে পেয়ে যাবেন ডিজাইনটা, তবু আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই ডিজাইনটা খুব ইজি একটা ডিজাইন। এটার এক কাঠি পুরোপুরি বুনতে হবে উল্টো, আর একটা কাঠি বুনতে হবে উল্টো, কিন্তু একটা করে উল্টো ঘর বুনবেন আর একটা করে ঘর না বুনে তুলে নেবেন। এটাই হচ্ছে এই ডিজাইন, এবং এটা ভীষণ সহজ একটা ডিজাইন, যে কেউ এই ডিজাইনটা করতে পারবে, এত ইজি এই ডিজাইনটা। তো এরপরে বলি, এটা যদি আপনারা ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করুন কিংবা পাপোশ হিসেবেই ইউজ করুন, পিছন দিকে একটা টুকরো কাপড় আপনারা জুড়ে নেবেন, ঠিক আছে? এর পিছন দিকটায় একটা সুতির কাপড় জুড়ে নেবেন। যদি ব্ল্যাঙ্কেট হিসেবে, মানে বাচ্চাদের একদম জন্মানো যে সমস্ত বাচ্চা, তাদের ব্ল্যাঙ্কেট হিসেবে যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রেও আপনি পিছনে একটা মানে কাপড়ের টুকরো, সেটা অবশ্য সুতির হলে খুব ভালো হয়, কারণ একদম ছোট বাচ্চা গায়ে দেবে তো, তাই সুতির যদি কাপড় হয় সেটা খুব ভালো হয়, খুব নরম হয় সুতির কাপড়টা, তাদের গায়ে লাগবে না। না হলে অন্য যদি আপনারা সিল্ক দেন বা অন্য কোনো রকমের যদি কাপড় আপনারা পিছন দিকে দেন, তাহলে কি হবে, সেটা বাচ্চাদের খুব গায়ের সঙ্গে টাচ হলে খুব কষ্ট হবে বাচ্চাদের। আর যে সুতির কাপড়টা আপনারা এই পিছন দিকটায় জুড়বেন, তখন কিন্তু আপনারা এমনি নর্মালি যে ছুঁচ সুতো হয় সেই দিয়েই এই সুতির কাপড়টা পিছন দিকে জুড়ে দেবেন, এমনি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবেন। তবে এখানেও আরেকটা কথা বলি, যে কাপড়ের টুকরোটা আপনারা এখানে বসাবেন, ছোট্ট সুতির কাপড়ের টুকরো যেটা এখানে বসাচ্ছেন, সেটা অবশ্যই বসাবার আগে কাপড়টা জল দিয়ে একটু ধুয়ে নেবেন, কারণ কাপড়ে তো মার থাকে তো, আর বাইরে থেকে কিনে আনা হয় কাপড়টা, সেই জন্য কাপড়টা যদি একটু ধুয়ে নিয়ে কাপড়টাকে নরম করে নেবার পর যদি আপনি ব্ল্যাঙ্কেটের পিছন দিকে এটা ছুঁচ সুতো দিয়ে সেলাই করে বসান, তাহলে কি হবে, বাচ্চা যখন গায়ে দেবে তার কষ্ট হবে না, কারণ কাপড়টা অলরেডি নরম হয়ে যাবে। আর যদি এটা দিয়ে আপনি মনে করেন পাপোশ তৈরি করবেন, তাহলে অবশ্যই কি করবেন, আগে একটা মোটা টুকরো কাপড় এর সঙ্গে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেবেন। ধরুন অনেক সময় আমাদের বিছানার ছেঁড়া চাদর থাকে, হয়তো চাদরটা অল্প একটু ছিঁড়ে গেছে, আমরা ইউজ করছি না, এরম ধরনের বিছানার চাদর থাকে, কিংবা নাইটি থাকে, পুরনো নাইটি, পুরনো লুঙ্গি, হ্যাঁ, যে কোনো মানে সুতির যদি কোনো কাপড় থাকে, সেইটা আগে পুরনো একটা কাপড় আগে পিছন দিকে এটা দিয়ে পুরো ছুঁচ সুতো দিয়ে সেলাই করে আটকে দেবেন। তারপরে আপনারা ভালো কোনো একটা কাপড়, ধরুন বেঁচে যাওয়া কোনো কাপড়ও হতে পারে, বা এমনি পুরনো কোনো কাপড় যদি বাড়িতে পড়ে থাকে সেগুলোও হতে পারে, সেটা আপনি আটকে দিতে পারেন। তার কারণ হচ্ছে ভেতরে কেন আমি বলছি পুরনো একটা কাপড় দিতে, তার কারণ এটা যখনই পাপোশ হিসেবে ইউজ করবেন তাহলে সেটা প্রথম কথা একটু মোটা হবে, কারণ পিছন দিকে যদি আপনি কাপড়ের টুকরোটা ডবল করে, মানে কাপড়ের টুকরোটা যেটা কাটবেন সেটা এই সাইজের কেটে, মানে সেটাকে ডবলে কাটবেন, অর্থাৎ এর উপর ডবল করে বসাবেন, তাহলে কি হবে, পিছন দিকটা একটু যেমন শক্ত হলো পাপোশের ক্ষেত্রে যেটা দরকার, প্লাস আপনার এটা যেহেতু উলের বোনাই আছে, সেহেতু ওই কাপড়ের টুকরোটা দিলে কি হবে, বোনাইটাও একদম টাইট হয়ে বসে থাকবে। তারপর আপনি একটা ভালো কোনো কাপড়ের টুকরো আটকে দিন, তাহলেও আপনার খুব সুন্দর পাপোশটার পিছন দিকটাও দেখতেও সুন্দর থাকলো। এভাবেও করতে পারেন। ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করলে কি করবেন সেটা তো আগেই বলে দিয়েছি। আর একটা জিনিস করতে পারেন, এটা দিয়ে টেবিল ম্যাট, অর্থাৎ এই রকম জিনিস আপনি 4টে কি 6টা, আপনার যতটা প্রয়োজন ততটা অনুযায়ী আপনি 3টে কি 6টা কি 4টে আপনি বানিয়ে নিলেন, নিয়ে ডাইনিং টেবিলের ওপর এটা পেতে রাখতে পারেন। সেক্ষেত্রে পিছন দিকে একটা কাপড় বসিয়ে দেবেন, মানে একই প্রসেসে আপনি ব্ল্যাঙ্কেট তৈরি করুন, পাপোশ তৈরি করুন, টেবিল ম্যাট তৈরি করুন, যাই তৈরি করুন না কেন, পিছন দিকে কিন্তু আপনাকে কাপড় অবশ্যই দিতে হবে। একটা কাপড় এখানে এমনি নর্মালি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে কাপড়টা বসিয়ে দেবেন, দেখতেও সুন্দর লাগবে। এবার আপনি যদি এটাকে টেবিল ম্যাট হিসেবে ইউজ করেন, এই রকম জিনিস টেবিলে পেতে দিলেন, দিয়ে এর ওপর আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। খাওয়া দাওয়া হয়ে গেল, জিনিসটাকে ধুয়ে ফেললেন। যেহেতু এটা উলের জিনিস, ধুতেও কোনো অসুবিধে নেই, আপনারা সাবানেও ধুতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এইভাবে আপনারা বিভিন্ন প্রয়োজনে এটাকে ইউজ করতে পারেন। যার যেভাবে প্রয়োজন মনে হবে সে সেইভাবে এই জিনিসটাকে ইউজ করতে পারে।
আর আপনাদের বাড়িতে তো অনেক রকমেরই ছোটো ছোটো টুকরো উল থাকে, সেই হিসেবেও আপনারা এই বিভিন্ন উল দিয়ে এটা করলেন, তাহলে ওই উলগুলো এখানে ইউজ হয়ে গেল, পড়ে থাকলো না, জিনিসটাও দেখতে সুন্দর লাগলো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই এরকম জিনিস বাড়িতে অবশ্যই তৈরি করবেন এবং তৈরি করার পর আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন যে আপনারা এটা কিভাবে ইউজ করছেন। তো চলি আজ এই পর্যন্ত।